আবার কাইতে হইছে হইছে খারাপ অবস্থা তুমি হইছে।
হুম। আকাশ, তুমি এবার তো এসএসসি পাশ করছো না?
হ্যাঁ।
একটু জোরে বলো কি তোমার নাম কি?
হ্যাঁ। আকাশ আলী।
আকাশ আলী।
হ্যাঁ।
আহ, এবার কি এসএসসি পাশ করছো?
হ্যাঁ।
কোন স্কুল থেকে?
বালিয়াটি ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়।
বাইলেট ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে। কোন ডিভিশন, কোন কি পাইছো, জিপিএ কি পাইছো?
Three point eight three.
আহ, ইয়ে কি তোমার সাবজেক্ট কি ছিল?
সায়েন্স.
সায়েন্স ছিল।
হ্যাঁ।
আহ, তুমি তো এর আগে বলছিলে যে তুমি জানি কি হবা লেখাপড়া করে?
ইঞ্জিনিয়ার
ইঞ্জিনিয়ার। না না, ইঞ্জিনিয়ার হবে ছিলে এর আগে, তাই না?
হ্যাঁ, কিন্তু পয়েন্টে নিয়ে
পয়েন্টের জন্য হয়েছে। হ্যাঁ?
হ্যাঁ।
তাহলে এখন কি আহ, তোমার এই যে যে তোমার দেখা যাচ্ছে যে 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 আহ, ই করে তোমাকে রেক্স ইয়ে এ, ঠেলা গাড়ি, এটা কি গাড়ি বলে এটা রে? হুইল চেয়ার। এই হুইল চেয়ার করে তোমার কে নিয়ে আসে?
মা।
মা নিয়ে? হ্যাঁ, মা নিয়ে আসে না?
মা বাবা দুজনে।
মা বাবা দুজনে, হ্যাঁ? মা বাবা দুজনে তোমাকে আহ,
নিয়ে যাওয়ার লাগে এখন লাগে।
এখন তুমি আহ, তোমার যে আহ, এই অবস্থা, তুমি এখন কি কোথায় ভ- ভর্তি হইছো?
দরগ্রাম। কও।
কোথায়, কোন কলেজে?
সরকারি ভিকো মেমোরিয়াল কলেজ, দরগ্রাম।
দরগ্রামে ভর্তি হইছো, হ্যাঁ? আহ, আহ, সুপ্রিয় দর্শক, আমি এখন আহ, কথা বলবো যে তারা আহ, আম্মার সাথে। আহ, আচ্ছা, এই যে আপনার ছে- ছেলেটা এরকম হয়েছে কতদিন যাবত?
এরম হয়েছে আট নয় বছর।
নয় বছর। কি হয়েছিল ওর?
ওর কি হয়েছিল ধরতে পারলাম না, আস্তে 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 এমনি বসে গেল।
আহ, পরে চিকিৎসা কি করেছিলেন?
চিকিৎসা করানো হয় নাই, টাকা আসছিল না, এখনো নাই, চিকিৎসা চালিয়ে হাতাচ্ছি না।
আহ, সুপ্রিয় দর্শক, শুনলেন যে তাদের আহ, যে এই আকাশের যে আর্থিক সঙ্গতি বা আহ, তার যে পা- পারিবারিক অবস্থা তেমন ভালো নয়। আহ, সে কিন্তু লেখাপড়া চালিয়ে যেতে চাচ্ছে, কিন্তু তার একদিকে আহ, তার যে আহ, শারীরিক অবস্থা বা তার যে চিকিৎসা সে চালাতে পারছে না, অন্যদিকে তার লেখাপড়ার খরচ। সুপ্রিয় দর্শক, আমি আহ, যেটা বলতে চাচ্ছি যে এই আকাশ কিন্তু লেখাপড়া করে আহ, তার নিজের পায়ে দাঁড়াতে চায়। আহ, দেশের আহ, যারা আহ, বিত্তশালী আছেন বা প্রভাবশালী আছেন তাদের আহ, দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমি আপ্রাণ আহ, আমার পক্ষ থেকে যে আকুল আবেদন। এবং আমার এই Rupkotha TV page থেকে যারা এখনো এই ভিডিওটি লাইক কমেন্টস করেননি তারা লাইক কমেন্টস করে অন্তত দেখার সুযোগ করে দেবেন এবং আকাশের পাশে আহ, দাঁড়ায় তার যে লেখাপড়া সহ তার যে চিকিৎসার আহ, যে খরচ, আহ, সেই খরচের আহ, যাতে আমরা অংশগ্রহণ করতে পারি সেই প্রত্যাশা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।